আমি আরিফ বিন হাবিব কিভাবে নামাজ পড়ি এটাই কই এবার আমি আলোচনা আমি নামাজে দাঁড়াব দাঁড়ানোর পর আল্লাহ আকবর বলবো আমি এটা বলে তাকবীর বলবো আমি এখন কথা হলো আল্লাহ আকবর যে বলবো এটার দলিল আছে কোথায় হ্যাঁ এই যে আমি আল্লাহ আকবর বলবো সূরা মুদ্দাসসিরের মধ্যে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির সূরা মুদ্দাসসিরের ৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন রাব্বাকা ফাকাব্বির তাকবীর বলো আল্লাহ আকবর বলো তাহলে আল্লাহ আকবর বলা পাইলাম এমন আল্লাহ আকবর বলে যে শুরু করতে হবে এটার দলিল কোথায় আস তিন মিজি শরীফের তিন নাম্বার হাদিস তাহরি মুহা আত্মাকবীর তুমি নামাজের বাহিরে যে বৈধ কাজগুলো আছে এই বৈধ কাজগুলা আল্লাহ আকবরের মাধ্যমে হারাম করবা নামাজের বাহিরের বৈধ কাজগুলা আল্লাহ আকবর বলে ওই বৈধগুলাই নামাজে হারাম করতে হবে নামাজে খাওয়া কি বৈধ না অবৈধ নামাজে অবৈধ বলেন নামাজের বাহিরে খাওয়া বৈধ না বৈধ নামাজে অবৈধ তাহলে নামাজের বাহিরের অবৈধ কাজগুলা অল্লাহু আকবার এই তাকবীরের মাধ্যমে এগুলা হারাম করা এটা হলো তাকবীরে তাহরিমা আচ্ছা আল্লাহু আকবার বলে আমি নামাজ শুরু করব এখন আমি আল্লাহু আকবার বলবো আমি যে আল্লাহু আকবার বলবো এটার দলিল আছে কোথায় সহিহ বুখারী ৭৮৯ নম্বর হাদিস এটা কেন বলতেছি ঝগড়া মুক্ত সমাজ দেখতেছি আপনাদেরকে নতুন দাওয়াত দুদি কেউ দিতে আসে বলবেন ভাই আমি যেটা করতেছি এটা সঠিক যদি এটা সঠিক না হয় তো আমি এটা শুনবো আর যদি সঠিক হয় তাহলে আপনাদের দাওয়াত আমি কেন নিব আরেকজনের দাওয়াত নেব ঠিক আল্লাহু বলবো তো আল্লাহু আকবারের দলিল সহিহ বুখারী 789 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে রসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা নাইদা ফামাইল الصلা যখন নামাজে দাঁড়াইতেছেন يكبر حين يقوم جاكم دارايتين الله نبي الله أكبر بولتين ثم يكبر حين يركع رُكُوتَ الله أكبر بولتين ثم يكبر حين يرفع سلبه من الرَّطَعَةِ رُكُوتَكَ الله نبي الله أكبر ثم يقول وهو قائم سمع الله لمن حمدا الله لمن ثم يكبر حين يهوي الله أكبر সুমাস ইয়াকাব্বিরু হিনা ইয়াসজুদ দ্বিতীয় সেজদার সময় বলতেন আল্লাহু আকবার সুম্মা ইয়ুকাব্বিরু হিনা ইয়াকুমু মিনাস দুই রাকাত নামাজ পড়ার পর বৈসা যদি তৃতীয় রাকাত হয় অথবা চার রাকাতলা তোলা নামাজ হয় ওঠার সময় আবার আল্লাহ আকবার বলতেন তাহলে আল্লাহ আকবার বলা আল্লাহু আকবার বলার দলিল পাইলাম সহি বুখারী 789 নাম্বার হাদিস আল্লাহু দলিল পাইছি কি না কোন জায়গায় যদি আমি দলিল না দেই খপ করে আবার ধরবেন আজকে

আদ গোলাল্লা নবীর এই পরিবার উঠতো হাতটা তাকো না হাজবা কি ভাই কাক বরাবর উঠেই তেন বলেন কি বরাবর খুব বন্দে অসুবিধা নহলে মুসলিম শরীফের তিনশো নাম্বার হাদিসে পাইলাম কি বরাবর কাক বলেন সবাই কি বরাবর মানে আমি চিন্তা করলাম আচ্ছা কাক বরাবর পাইলাম আর আপনার টেনশনে পড়েছে আপনার তো কান বরাবর ঠিক না আলোচনা বুড়া শুনবেন কাক বরাবর পাইলাম মাওয়ার মন এবার আমি আরবির ভাবিও চিন্তা বইরা গেলাম তো কান বরাবর পাইলাম দেহ আর কিছু আছে এবার মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিস মানে পরের হাদিসটা এই হাদিসের বর্ণনাকারী মালিক ইবনুল হুয়াইরিস এই মালিক ইবনুল হুয়াইরিস বলেন আল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালিক ইবনুল হুয়াইরিস আল্লাহ নবীকে দেখলেন কাব্বারা উনি তাকবীর বলে নামাজ শুরু করলেন রাফা ইয়াদাই নামাজে শুরু করার সময় হাত উঠাইলেন হাতে মনভাবে আল্লাহ নবী উঠাইলেন হাজি বিহিমা উযনাই দুই হাত কান বরাবর ঠাইললে তাহলে 390 নাম্বার হাদিস কাট বরাবর 351 নাম্বার হাদিস কান বরাবর এ বলের আবার 390 নাম্বার হাদিস কাট আর 351 নাম্বার হাদিস কান বরাবর তাহলে 390 নাম্বার হাদিস মুসলিম শরীফের কাট বরাবর 351 নাম্বার হাদিস কান বরাবর এখন গানের নতিরাম হলো সত্য সত্যি

তো তাহাবি শরীফ এক নম্বর খন্ড একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম যখন তাকবির বলে নামাজ শুরু করতেন হাত উঠাইতেন হাত যখন উঠাইতেন তখন রসুল সাল্লাহ সাল্লামের হাত্তা ইয়কুনু ইবাহা মাহু নবীর এই দুই বুড়ু আঙ্গুল মোবারক করিবিন শাহতাই উজুনাই কানের লতি বরাবর আসতো এখন আসেন এখন প্রশ্ন হইল হুজুর কাদ মানবো না কান মানবো না লতি মানবো এটা হলো প্রশ্ন আমি আরিফির হাবিব বলবো আমি এমন এক আমল করবো যে আমলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এখন আমার দিকে তাকাত আন্দাজি ঠিক করেন না বুঝা শুনে করেন এই দেখেন এই দেখেন বুড়ো আঙ্গুল কানের লতি বরাবর আছে আবার দুই হাতের দুই হাতের তালু দেখেন কান বরাবর দুই হাতের তালু কি বরাবর বুড়ো আঙ্গুল কি বরাবর লতি আর দুই দুই হাত কান বরাবর তাহলে লতি বরাবর হাত উঠাইলে কাদের হাদিসের আমল হয় কাদের হাদিসের উপর আমল হয় লতির হাদিসের উপর আমল হয় আমার সব বেশি দরকার তাই আমি তিনটা হাদিসের উপর আমল করি আর আপনি যদি সব কম দরকার হয় করেন কম আমার যদি কেউ বলেন হুজুর আপনি এটা কেন করেন আমার সব বেশি দরকার তাই এটা করি এটার নামে হানাফি মাযহাব ঠিক এটার নাম কি মাযহাব মনে করে নতুন ধর্ম

ডান হাত দিয়ে বাম হাত ধরতেন কোথায় ধরতেন এটা নাই তাহলে হাদিস একটা পাইলাম তিরমিজি শরীফের 252 নম্বর ডান হাত দিয়ে বাম হাত ধরতেন এবার বুখারী শরীফের 740 নম্বর হাদিস শুনেন এই হাদিসে আসছে কানাত নবী ইউসুফ কানানাস ইয়ুবরুনা আইয়াদুর রাজুলুল ইয়াদাল ইয়ুননা সাহাবাদেরকে আদেশ করা হতো সাহাবারা যেন ডান হাত দিয়ে বাম হাতের বাহু ধরে বলেন ডান হাত বাম হাতের বাহুতে রাখবে বলেন ডান হাত বাম হাতের প্রথমে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা বোখারির হাদিসে বাইলাম ডান হাত বাম হাতের বাহুতে রাখা এখন আপনাকে প্রশ্ন হুজুর আমরা যদি কবজি ধরি এই তো আর আমরা কবজি ধরি না তাহলে আবার আগের কথা এমন এক হাদিসের উপর আমল করবো যে হাদিসে বাহুও আসে কবজিও আসে তালুও আসে যে আমল করলে নবীর তিন হাদিসের উপর আমল হয় এমন কোন হাদিস পাই কিনা দেখি আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস হাদিস যা বলছি সব সহি হাদিস আবু দাউদ শরীফের সাতশো সাতাইশ নাম্বার হাদিস এই হাদিসে আসছে রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম আলা জহারি কাফিহির উসরফ ও রুশ দি ও সাই নবীর ডান হাত দিয়ে বাম হাত মোবারক এমনভাবে ধরতেন যে নবীর ডান হাত বাম হাতের বাম হাতের তালুর পিঠ ধরত বাম হাতের কবজি দরত বাম হাতের বাহু দরত ওই আগে তিনবিজির হাদিসে আছেন ২৫৫ পঞ্চান্ন নম্বর হাদিসে আছে হাত ধরতেন বুহারি সাতশো চল্লিশে আছে বাহু ধরতেন আর আবু দাউদের সাতশো সাতাশ হাদিসে পাইলাম বাহুও পাইলাম কবজিও পাইলাম হাতের এই তালুর পিঠও পাইলাম তো এই হাদিসের উপর আমল করলে বুহারির হাদিস অনুযায়ী বাহুর উপর আমল হয় তিরমিজির হাদিস অনুযায়ী হাত ধরার আমল হয় আবু দাউদের হাদিস অনুযায়ী কবজি হাতের তালুর পিঠ এবং বাহু সবগুলোর উপর আমল হয় ভাই আমি এই জন্য এটা পালন করি আমি কখনো কাউকে আঘাত করে কথা বলা পছন্দ করি না কিন্তু আমাকে যদি বলেন কেন আমি বলবো এই কারণে আমি তিন সুন্না পালন করে বেশি সোয়াব চাই আমি আগেও বললাম ওই জায়গায়ও আমি বেশি সুন্না পালন করে বেশি সোয়াব চাই এবার শুনছেন দ্বিতীয় কথা না এটাই হানাফিমা জানা এটা কি মাদাফ এটা কোনো নতুন ধর্ম না এ ভুল বুঝবেন না এবার আসেন হাত ভাববেনই তো কি করবেন হাত বাঁধবেন এই এই কথাগুলোর বিরুদ্ধেও যদি কারো কেউ থাকেন মন দিয়ে শোনেন শিক্ষিত কোন যুবক ভাইরা যদি শোনেন শোনার পরে আমার বিরুদ্ধে কিছু লেখা আগেও আপনি অন্তত মাথাটা লাগায় চিন্তা করবেন যে আসলে রসুলের সুন্না কোনটা আর আমি তো কাউকে আঘাত করে কাউকে ইঙ্গিত করে কিছু বলছি আমি শুধু বলছি আমার সালাদ শুদ্ধ কিনা আমার সালাদ কি না আমার নামাজ আমি পড়াশোনা কইরা মনে করছেন যে আন্দাজে আমল করবো নামাজ শুদ্ধ হবে না পাগল নাকি আমি কারণ পড়ছি কি করতে একজন ডাক্তার ডাক্তার হয়েছে ডাক্তার হওয়ার পর ওনারা আপনি বললেন তুমি বাগল এছাড়া কষ্ট পাবে না তা আমি এই ষোলো বছর বিশ বছর পড়াশোনা করলাম ভুল আমল করার জন্য না সঠিকটা জানার জন্য তাই ভাই আমি আমারটা বলছি এখন আসেন হাত রাখা সহিব নে হিব্বা সহিব নে হিব্বান আরো অনেকগুলো কিতাব আছে বলি এই জায়গা খালি মুসান্নাফ ইবনে আবি সাহিবা মনে রাখবেন মুসান্নাফ ইবনে আবি সাহিবা তিন নয় পাঁচ নয় 3959 নাম্বার হাদিস আলকামা ইবনে ওয়াইল ইবনে হুযুর থেকে বর্ণনা তিনি বলেন রাইতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদায়া দাহুল ইмна ইмна আলাল সুরা আমি আল্লাহর নবীকে দেখলাম আল্লাহর নবী ডান হাত দিয়ে বাম হাত ধরছেন ইসসালাতি তাহতা সুরা নামাজের মধ্যে নবীর নিচে হাতটা রাখছে আমি আল্লাহ নবীকে দেখলাম আলকামা ইবনে ওয়াইল ইবনে হুযুর বলেন আমি আল্লাহর নবীকে দেখলাম ডান হাত বাম হাতের উপর রাখছে নবীর নিচে

নাবির নিচে হাত রাখাটা আকরব আল্লাহ এটা আল্লাহর কাছে অধিক পৌঁছার এবং আল্লাহর আনুগত্য বেশি প্রকাশ পায় নাবির নিচে হাত রাখতে আমি কিন্তু বলছি না অন্যগুলা ভুল এটাও একবারও বলি নাই আমি বলছি আমি কেন এইভাবে নামাজ পড়ি তো আমি ভাই এই জন্য বলি ইমাম বুহারি রহমতুল্লাহ আলের উস্তাদ একটা কথা বলছে তো আপনি ওই যুগে একটা বলছেন তা আপনার দাবি কেন শুনবো ওনারটা না শুই না যদি বলেন না হুজুর আমারটাই শুনতে হবে ওনারটা শুনেন না আমি কোনো আচ্ছা কি করা ঠিক আছে আপনি আইন কি বলেন কর এই ইমাম বোহারি রহমতুল্লাহ ওস্তাদের কথা তুই আপনারা শুনুন না আমি আবারও বলছি আমি এইভাবে কেন নামাজ পড়ি শুধু এগুলা বলছি এবার আসেন হাত রাখলাম রাখার পর এবার সালাদ শুরু হয়ে গেল তো মোটামুটি যেতটুকু নিয়ে আপনাদেরকে নতুন ভাবে কিছু শিখাইতে চাই এতটুকু কিন্তু হয়ে গেছে ওসান্নাফি ইবনে আবি সাইবা তিন হাজার নয়শো উনষাট তিন হাজার নয়শো ষাট তিন হাজার তিষট্টি তিনটার সনদ সহি বলেন তিনটার সনদ সহি একটা কথা আছে এই তিন হাজার নয়শো উপরে অনেকে প্রশ্ন করে তো আপনারা যে হাদিস করেন এই হাদিসটা মুসান্নাফি ইবনে আবি নাই কথাটা সঠিক না কিছু পাণ্ডুলিপিতে নাই এটা সঠিক কিছু পাণ্ডুলিপিতে আছে এখন যদি বলেন হুজুর কিছু পাণ্ডুলিপিতে কেন নাই আমি বলবো তিরমিজি শরীফেরও অনেক হাদিস এই পাণ্ডুলিপিতে আছে তো আরেকটা নাই সেখানে কেন নাই তিরমিজি শরীফের পাণ্ডুলিপির তিনজন বর্ণনাকারী বলি একজন আব্দুর রহমান মুবারক পুরী ওনার একটা পান্ডুলিপি আছে সাইফ আল আরনাউত ওনার একটা পান্ডুলিপি আছে আহমদ শাকির ওনার একটা পান্ডুলিপি আছে তিন পান্ডুলিপি খলেন দেখবেন একটাতে কিছু হাদিস আছে আরেকটাতে কিছু নাই যদি বলেন একটাতে কিছু থাকা আর একটাতে কিছু নাই এটা মানিনা তো তিরমিজিও তো মানবেন না এটা তো ছয় কিতাবের একটা কিতাব তাহলে এই অভিযুগ সঠিক না সহিহ হাদিস যেখানেই পাবো সেখান থেকে নিব এটা যেই কিতাবই থাক ঠিক যেখানে পাবো সেখান থেকে নিব এটা যে কিতাবে থাক এই হলো আপনি সালাত শুরু করলেন এখন আপনি নামাজ শুরু করার পর আপনি ইমামের পিছনে যখন দাঁড়ান ইমাম সাহেব কেরাত পড়ে তখন আমরা বলি আমরা কেরাত করি না কেন পড়ি না সুরে আরফে আল্লাহ বাবুল আলমিন গালেমান দুইশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন যখন কোরআন করা হয় এক নাম্বার হুকুম কান পেতে শোনো দুই নাম্বার এবং চুপ থাকো তাহলে কোরআন পড়া হলে দুই হুকুম এক কান পেতে শোনা দুই চুপ থাকা আমি আবার বলছি কোরআন যখন পড়া হয় তখন আল্লাহর হুকুম দুইটা এক শোনা দুই চুপ থাকা এই আয়াতের ব্যাপারে প্রায় সকল আল্লাহ এবং শুধু তাই না তাফসিরে তবারির যে মুফাসির তাফসিরে তবারি কেন বললাম একটা কারণ আছে কারণ তাফসিরে তবারিটা আমাদের দেশের এক শ্রেণীর এক শ্রেণীর মানে যে শ্রেণীরও তারা ফলো করে ওই কিতাবেরও মোসান্নেব বলছে এই আয়াত হলো নামাজের ব্যাপারে অর্থাৎ নামাজে যখন কোরআন তেল করা হয় মুক্তাদি তখন চুপ থাকবে তখন কি থাকবে এই জন্য আমি চুপ থাকবি আপনারা থাকেন কিনা জানি মানে আমি কিন্তু আমার বলতেছি কেন বলতে জানেন আপনাদের কাউরে যাতে আমি কোনো আঘাত না করি সব আমি বলতেছি আমি এভাবে নামাজ পড়ি এভাবে হাত উঠাই কেন উঠাই আমার বেশি সব দরকার মাঠে ঠিক আছে আমি একটা সবের জন্য দুই দিন জন্য আল্লাহ না ঠেকায় তা আমার সব বেশি দরকার ভাই আমি এই কারণে করি আমি ঝগড়া মুক্ত থাকতে চাই এই জন্য আমি ঝগড়া করতে চাই না বলতে পারেন কেন কারণ নবীজি বলছে আনা যা ইমন বিবাই তিনফি লিমান তরকাল মিরা আ যে ব্যক্তি ঝগড়া করা ছেড়ে দেয় আমি নবী জান্নাতের মাঝখানে তার একটা ঘরের দায়িত্ব নিয়ে না আমার যদি কেউ বলেন হুজুর আহেন পারলে আমার সাথে বসেন আমি বলবো বসা বসি দরকার নাই আমি এইভাবে নামাজ পড়ি এই এই হাদিসের কারণে এইভাবে হাত উঠাই ওই হাদিসের কারণে এইভাবে হাত বাঁধি এই এই হাদিসের কারণে আমি এইভাবে আমল করলে দেখি তিন শূন্য পালন করা হয় আমি এইভাবে হাত বাঁধলে দেখি তিন শূন্য পালন করা হয় আমি ওইভাবে হাতটা উঠাইলে দেখি তিন শূন্য পালন করা হয় শূন্য তিনটা পালন করলে তিন শূন্যতের সব হয় এই আমার সব বেশি দরকার তাই করি আপনি ঝগড়া করলে অন্য জায়গায় যা নামাজ